নমস্কার সবাইকে, এনিস Daily Life-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য, মেয়েদের পরীক্ষা চলছে। তো এদিকে স্কুলে পৌঁছেও গেলাম। বাসা থেকে দশ মিনিটের দূরত্ব স্কুল। তো ছোট মেয়ের পরীক্ষা প্রায় শেষের দিকে, তো ওকে নিয়ে আমি বাসায় চলে এসেছিলাম। বড় মেয়ের পরীক্ষা শেষ হতে আড়াই ঘন্টা লাগবে। তো ছোট মেয়ে বের হওয়ার আগ মুহূর্তে একটু করে ভিডিও করে নিয়েছিলাম। অনেক বাচ্চারাই বের হয়ে গিয়েছিল, কেউ নার্সারিতে পড়ে, কেউ কেজিতে পড়ে। তো অনেকে বাসায় চলে যাচ্ছিল। আমি আমার ছোট মেয়ের জন্য অপেক্ষা করছিলাম, ওকে নিয়ে বাসায় চলে যাব। বড় মেয়েকে শাশুড়ি মা আনতে যাবেন স্কুলে। এদিকে বাসায় এসে তরকারি কাটতে বসেছিলাম। বিড়ালগুলো খুবই বিরক্ত করছিল, কারণ শুটকি কাটতে বসেছিলাম। আজকে শুটকির তরকারি রান্না করেছিলাম সেজন্য। তো ওদেরকে দুই টুকরা শুটকি দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। মাছ কাটি বা শুটকি কাটি, ওরা কোত্থেকে যে দৌড়ে চলে আসে বুঝতে পারি না, এত যে বিরক্ত করে তরকারি কাটতে বসলে। তো এদিকে স্নান করে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, তারপর রান্না বান্নায় যাব। শরীরটা আজকে খুবই খারাপ লাগছিল, ঠান্ডা লেগেছিল তাই। তারপরও কিছুই করার নেই, কাজ তো করতেই হবে। তো স্নান করে ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপর রান্না করতে যাব। শরীরটা এতই যে ক্লান্ত লাগছিল বলার মতো না। এদিকে পুজোটাও দিয়ে নিয়েছিলাম, কারণ তিনটা আসন সেজন্য অনেকক্ষণ সময় লাগে। তো পুজোটাও দিতে অনেকক্ষণ সময় লেগেছিল, কারণ আজকে অসুস্থ লাগছিল বিদায়, সেজন্য অনেকটা দেরি হয়েছে। এদিকে পুজোটা শেষ করে রান্নায় এসেছিলাম। ঘরে দেখলাম কাঁচামরিচ নেই, তো গাছ থেকে কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। চুলার উপর রান্না বসিয়েই কাঁচামরিচ নিতে এসেছিলাম। এদিকে পেঁয়াজ রসুনটা চুলার উপর দিয়ে এসেছি তেলে আঁচটা ছোট করে। তো ভাবলাম তাড়াতাড়ি করে কাঁচামরিচগুলো নিয়ে নিই।
এক মুঠো কাঁচামরিচ নিয়েছি, এদিকে ছিঁড়তে ছিঁড়তে হাত থেকে পড়ে যাচ্ছে, কোন দিকে খুঁজেই পাচ্ছি না। তো কিছুই তো করার নেই, তাড়াতাড়ি করে মরিচগুলো মাটি থেকে কুড়িয়ে আবার সেই চলে গেলাম তাড়াতাড়ি রান্না করতে। তো এদিকে চুলার উপর পেঁয়াজ আর রসুনটা দিয়ে গিয়েছিলাম আঁচটা ছোট করে। তো এগুলো দেখলাম এখনও লাল লাল হয়নি। তো এখানে কাঁচামরিচের বোটাগুলো ছেঁড়া হয়নি, তো এগুলো ছিঁড়ে এখন তেলে দিয়ে দিব, কারণ আজকে মিষ্টি কুমড়োর পাতা ভর্তা করেছিলাম, সেজন্য সব একসাথে একটু তেলে দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপর আবার তেলে দিব পেঁয়াজ দিয়ে। আজকে ভর্তা দিয়ে ভাত খাবো, অনেক দিন ইচ্ছে করছিল ভর্তা দিয়ে ভাত খাবো, তো ভাবলাম আজকে মিষ্টি কুমড়োর পাতাগুলো ভর্তা করে ফেলি। আজকে বিকেলের নাস্তায় একটু নুডলস রান্না করেছিলাম, কারণ মেয়ে অনেকদিন ধরে বলছিল শরীরটা ভালো নেই, তারপরও করেছি, মেয়ে আবদার করেছে বিদায়। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আমার পাশে থাকার জন্য।